আজ আমি বাচ্চাদের সব ধরনের গাড়িগুলো দেখাবো, ঘোড়া, মোটরসাইকেল, যত ধরনের ইত্যাদি আছে সব কিছু আমি দেখাবো। প্রথমে আমি শুরু করতেছি ঘোড়াটা দিয়া। এটা মানে একদম ছোট বাচ্চাদের জন্য, এভাবে বৈশা বৈশা দোলবে। আপনি কাজ করবেন, আপনার বাচ্চা বৈশা বৈশা এভাবে দোলবে। এটা দুইটা কালার হয়, একটা রেড একটা ব্লু। আমরা ব্লুটা অ্যাভেলেবেল করি নাই, কারণ ব্লুটা তেমন একটা চলে না। এটা লালটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আর এফ এল এর খুবই টেকসই এবং মজবুত। এটা এই যে প্রাইস দেওয়া আছে চোদ্দোশো টাকা এমআরপি, আমরা Alamin সাইকেলের ডিসকাউন্ট প্রাইস মাত্র বারোশো টাকা। এটা আপনার এই যে অরিজিনাল আর এফ এল খোদাই কিন্তু লেখা আছে। এরপর আমি দেখাবো ইউএস মাইলের মোটর সাইকেল। আমি ভাই একটু আগান, একদম খোদাই করে লেখা। এটা আমাদের বাংলাদেশি তৈরি ইউএস মাইলের। এটা মিউজিক আছে, আমরা ব্যাটারি ভরলে মিউজিক বাজবে। এটা দুইটা কালার, একটা রেড একটা ব্লু। এটা আমাদের প্রাইস হলো মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় এত এত সুন্দর গাড়িটা আপনারা পেয়ে যাবেন, খুবই টেকসই মজবুত। এরপর আমি দেখাবো আমাদের বাংলাদেশি এসিআই কোম্পানির এটা মোটরসাইকেল ডিজাইনিং করছে, খুবই সুন্দর। এটা আমাদের এমআরপি দেওয়া আছে আপনার ছত্রিশশো টাকা, কিন্তু Alamin সাইকেল দিচ্ছে মাত্র পঁচিশশো টাকায়, এগারোশো টাকা ডিসকাউন্টে। শর্ত সাপেক্ষে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য এই প্রাইসটা দেওয়া থাকবে। এরপর আমি দেখাবো ভাই আগান, এরপর আমি দেখাবো আকিজ কোম্পানি, খুবই টেকসই এবং মজবুত। এটার ছয়টা কালার, ভিডিওর ভিতরে সবগুলো আনা সম্ভব না। গ্রিন, ব্লু, রেড, ইয়েলো ইত্যাদি অনেক কালার আছে, টোটাল ছয়টা কালার। এটা অনেক মজবুত একটা গাড়ি। এটার এমআরপি দেওয়া আছে ছত্রিশশো টাকা, কিন্তু যারা Alamin সাইকেলের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে তারা অফারে মাত্র পাবেন মাত্র পঁচিশশো টাকায়। এরপর আমি দেখাবো আকিজের আরেকটা গাড়ি। এটা এটা যেমন এটা যেমন সামনে রকেট, এটা হলো ঝুড়ি। এটাও খুব মজবুত টেকসই। এটার এমআরপি দেওয়া আছে ছত্রিশশো টাকা, এটাও আমরা অফারে দেবো, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের দেবো মাত্র পঁচিশশো টাকায়। এটারও ছয়টা কালার। এরপর থাকবে আমাদের মাঝে বাচ্চাদের বেবি বাউন্সার, একদম ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের এইভাবে শোয়া রাখবেন। এগুলা খুবই স্মুথ স্প্রিং করবে। এটা আমাদের রেগুলার প্রাইস এক হাজার টাকা, কিন্তু যারা আমাদের ভিডিও দেখে নিবে তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এরপর আমি দেখাবো বাংলাদেশ এসিআই কোম্পানির ক্যাপ্টেন বাইক।
এটা কিন্তু সামনে এবং পিছনে বেয়ারিং থাকবে। এটা এসিআই কোম্পানি, যে এসিআই অরিজিনাল লোগো লাগানো আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছত্রিশশো বিশ টাকা, এটা আমরা অফারে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরপর আমি দেখাবো সবচেয়ে আকর্ষণীয় বিশাল আরএফএল এর রক রাইডার। খুবই পুরানো, খুবই টেকসই, মজবুত, দুইটা কালার, একটা পিঙ্ক একটা রেড। এটা আমাদের রেগুলার প্রাইস, তামিম ভাই একটু আগান, এটা রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশশো বিশ টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র তেইশশো টাকা, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য। তারপরে আসি বিমান। এই বিমান এটা এভাবে ঘুরাইলে চলবে, ছোট বাচ্চারা, এটা ছোট বড় যত ওয়েট আলা মানুষ বসুক কোনো সমস্যা হবে না, এটা এভাবে বসে বসে চালাবে। এটার এমআরপি দেওয়া আছে সাতত্রিশশো আশি টাকা, কিন্তু আমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য এটা থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। এটা ফুল বডি লাইটিং। তো যাদের